নাম আখিরাত খান, বাড্ডা থানা। আসসালামু আলাইকুম। আমার নাম আখিরাত খান, বাড্ডা থানা। আসসালামু আলাইকুম। আখিরাত খান হয়েছে চেয়ার মামলা একশো তিরাশি। আমার মামলাটা কোর্ট থেকে পরোয়ানা দিয়েছে, কোর্ট থেকে থানায় গিয়েছে, থানা থেকে এখন পর্যন্ত আমার অ্যাকশন নেয় নাই। থানা এটা বাড্ডা থানা। এখন ওসি বলে যে আমরা মামলা তদন্ত করব, তারপরে হবে। মানে আমার নিরাপত্তা পাচ্ছি না, নিরাপত্তা না পাওয়ার জন্যই আমি মানববন্ধন করেছি, সংবাদ সম্মেলন করেছি, নিউজ করেছি। এগুলো করাতে ওসি আমার উপর খেপে গিয়েছে এবং কালকে আমাকে যা যা নাস্তা খাওয়াইছে সেই নাস্তাগুলো আমার জীবনও খাইনি বাপ বংশে। এবং আমি চাই আমার যদি মৃত্যুর জন্য, আমার যদি অকারণত যদি আমার মৃত্যু হয় কিংবা যদি আমার দুর্ঘটনা ঘটে, আমার মৃত্যুর জন্য দায়ী হলো বাড্ডা থানার ওসি এবং আমার আসামিগুলো। ওসির দুর্বলতার কারণে আমি মামলাটা সুস্থ বিচার পাচ্ছি না। এখন উনি কোর্টের পরোয়ানা গ্রেপ্তার অমান্য করে আমাকে অনেক লাঞ্ছিত করতেছে এবং মনে হয় যে আমি ওনার কাছে আসামি এবং উনি আমার বিরুদ্ধে বিভিন্ন কথা বলছে, মানে এমন এমন নাস্তা খাওয়াইছে সেটা বলার বাইরে। উনি যদি লিগালে যদি ওসি হয়ে থাকে তাহলে আরেক সাংবাদিকের ভুল ধরতে পারে না। এবং যে কোনো ওসি হোক, একটা ওসি থানার ভার কর্মকর্তা, ওনার দায়িত্ব থাকবে আসামিকে ভালো, আসামি বা বাদী সবার সাথে ভালো থাকবে এবং যে যার কাছে যায় তাকে সহযোগিতা করবে। উনি আমার সাথে অনেক বাজে আচরণ করছে এবং এমনভাবে কথাবার্তা বলছে মনে হয় যে আমি দশটা খুন করে তার কাছে গিয়েছি। উনি আমাকে কোনো আশ্বাস দেয়নি। লাস্টে তখন বলতেছে ঠিক আছে আমি আল্লাহকে ভয় পাই, ইয়া না, আমাকে রোমান্টিকভাবে কথা না, এমন মানে শত্রুভাবে কথা বলছে। আমি এটার পদক্ষেপ চাই। আর দ্বিতীয়, আমি আদালতের কাছে এখন বিচার চাবো। মহামান্য আদালত যদি আমাকে সুস্থ বিচার দেয় আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর আমার যদি মৃত্যু হয় বা ও কারণে যদি মৃত্যু হয় তাহলে আমার মৃত্যুর জন্য যাই বাড্ডা থানার ওসি ভার কর্মকর্তা এবং পাঁচজন আসামি। এক নম্বর আসামি রিয়াজুল ইসলাম চৌধুরী, দুই নম্বর হলো জুবায়ের, তিন নম্বর হলো ফরিদ মন্ডল, চার নম্বর হলো বিবি ফাতেমা, পাঁচ নম্বর হলো রত্না, আর হলো দ্বিতীয় হলো বাড্ডা থানার ভার কর্মকর্তা ওসি স্যার। উনি আমার সাথে খারাপ আচরণ করছে, ওনার গাফলাতির কারণে আমার আসামি অ্যারেস্ট হচ্ছে না। এবং তারপরে আয়ু যে আমার, উনি বলছে আমি মামলা তদন্ত করব এবং ঘটনাস্থলে যাব, তারপরে আমি আমার মতো কাজ করব। উনিও আমাকে গুরুত্ব দিচ্ছে না। চার তিন নম্বর আসামি আমি নিজেই অ্যারেস্ট করে ওনারা আমাকে বিভিন্ন কথা বলতেছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে উনি কোর্টকে অমান্য করে এখন মামলাটা ইয়া তদন্ত করতে যাচ্ছে। আর যদি তদন্ত করতো তাহলে তো আগেই ওনার কাছে সময় ছিল। চারবার আমি থানায় গিয়েছি, আমার থানায় কোনো এজাহার নেয়নি। না নেওয়ার কারণে আমি কোর্টে এসে মামলা দিয়েছি, কোর্ট থেকে আমার হলো পরোয়ানা দিয়েছি, এটা ওরা অমান্য করে মানে কোনো গুরুত্বই দিচ্ছে না। আমি যে একজন বাদী, আমার বিরুদ্ধে ওনারা আরেক পুলিশ বলছে আমাকে পুলিশ যখন তখন মেরে ফেলবে। আমাকে কেন মেরবে? আমি তো পুলিশের বিরুদ্ধে কোনো সম্মিলন বা মানববন্ধন করিনি। আমার যদি মারা যায়, পুলিশ যদি আমার যদি মেরে ফেলে তাহলে পুরো প্রশাসনের উপর আমার হাত জোর করে অনুরোধ করতেছি, আমার মৃত্যুর জন্য বাড্ডা থানা দেয়।
কারণ পুলিশ আমাকে কেন বললো, আমাকে পুলিশ যখন তখন মেরে ফেলবে। আমার মৃত্যুর জন্য বাড্ডা থানা এবং আসামিরা তারা দায়ী। আমি মহামান্য আদালতের কাছে হাত জোড় অনুরোধ করতেছি, আমি যেন সুস্থ বিচার পাই, আদালত থেকে যেন সুস্থ হওয়ার কারণে আমি মানববন্ধন এবং সংবাদ সম্মেলন এবং মিডিয়া পর্যন্ত করছি এবং এগুলো করাতে বাড্ডা থানার ওসি স্যার আমাকে আমার সাথে খারাপ আচরণ করছে এবং আয়ু পর্যন্ত আমার কথা কোনো গুরুত্ব দিচ্ছে না। কোর্ট থেকে পরোয়ানা দেওয়ার পরে ওনারা কোর্টকে অমান্য করে আমার সাথে ক্ষমতা ব্যবহার করে এবং বলছে, আরেক পুলিশ বলছে, আমি নাম জানি না, বলছে তুমি এই কাজগুলো করছো, তোমাকে পুলিশ যখন তখন মেরে ফেলবে। আমার যদি রাস্তাঘাটে দুর্ঘটনা ঘটে বা ওখানটা যদি আমি মারা যাই, পুরা পুলিশ প্রশাসন দায়ী না। এক নম্বর পুলিশ প্রশাসন হলো বাড্ডা থানার ওসি ভার কর্মকর্তা, উনি আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে আর বাকি আসামিগুলো থাকবে। কোর্ট থেকে ওয়ারেন্ট দেওয়ার পরেও ওনারা বলতেছে মামলা আমার কোনো গুরুত্ব দিচ্ছে না, আমি সুস্থ বিচার পাচ্ছি না। বিচার না পাওয়ার কারণে আমি লাইভে এসেছি এবং আমি সাক্ষাৎকার দিয়েছি এবং কোর্টে এসেছি মহামান্য আদালতের কাছে। আমার অনুরোধ, আমি যেন সুস্থ বিচার পাই। আদালতকে ওরা অমান্য করে আমার সাথে ক্ষমতা ব্যবহার করে। মহামান্য আদালতের কাছে আমার অনুরোধ থাকলো, আমি যেন সুস্থ বিচার পাই। আর যদি বিচার না পাওয়া অবস্থায় যদি মারা যায়, এই মৃত্যুর জন্য আসামি আর বাড্ডা থানার ভার কর্মকর্তা ওসি এবং আয়ু, এই লোকগুলা দায়ী থাকবে। আদালত।